স্বাধীনতা দিবসের কার্ডে শিশুর আঁকা বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করায় বরগুনার ইউএনওর বিরুদ্ধে মামলা এবং তাকে গ্রেফতার নিয়ে আলোচনা সমালোচনা সর্বত্র। বিভিন্ন মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সাধারণ মানুষ। বিস্মিত ক্ষুব্ধ সরকারের উচ্চ মহলও।
একটি শিশুর নিষ্পাপ মন থেকে আঁকা ছবি, যে কেউ দেখলেই বুঝে যাবেন ছবিটি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। অথচ এই ছবি নিয়েই যত তুলকালাম। আগৈলঝাড়ায় স্বাধীনতা দিবসের আয়োজনের আমন্ত্রণপত্র শিশুর আঁকা ছবিটি দিয়েই করেছিলেন বর্তমানে বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তারেক সালমান। তাতেই ক্ষুব্ধ হয়ে আদালতে মামলা ঠুকে দেন বরিশাল আওয়ামী লীগের নেতা ও জেলা আইনজীবী সমিতির সভাপতি ওবায়দুল্লাহ সাজু। অভিযোগ, তারেক সালমান নাকি বঙ্গবন্ধুর বিকৃত ছবি ছাপিয়েছেন।
জাতির জনক বঙ্গবন্ধুর ছবিটা একটু বিকৃত, তার মুখে একটা তিলা, সে ব্যাক ব্রাশ করে, চুলগুলি আলো, এরকম একটা আছে। সেই বিকৃত করার কারণে আমরা তার বিরুদ্ধে 501 ধারায় মামলা করছি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিভিন্ন জাতীয় দিবসে শিশুদের আঁকা ছবি সেটি তার কার্ডে ব্যবহার করেন। মূলত সেটি থেকেই আমি উৎসাহিত হয়ে আগৈলঝাড়া উপজেলার 26শে মার্চের কার্ডে আমি শিশুদের আঁকা ছবি ব্যবহারের সিদ্ধান্ত নিই।
মামলা নিয়ে নাটক হয় অনেক। প্রথমে ইউএনও তারেককে জেল হাজতে প্রেরণ, খানিকক্ষণ বাদেই আবার জামিন আবেদন মঞ্জুর। সবার মুখে মুখে তো বটেই, সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়ে বিষয়টি। ধিক্কার জানান অনেকেই, বলেন এর মাধ্যমে অবজ্ঞা করা হয়েছে শিশু প্রতিভাকে, অসম্মান করা হয়েছে বঙ্গবন্ধুকেও।
তাদের জাতির জনকের প্রতি যদি ভালোবাসা থাকতো তাহলে তারা ওটা দেখে খুশি হতো যে একটা বাচ্চা কত সুন্দরভাবে জাতির জনককে সবার সামনে তুলে ধরেছে।
ভবিষ্যতে এই নতুন প্রজন্মের শিশুরা বঙ্গবন্ধুর ছবি আঁকাকে ভয়ে রূপান্তরিত হবে।
ঘটনাটি নজরে এসেছে খোদ প্রধানমন্ত্রীরও। ইউএনওর উদ্যোগকে সাধুবাদ জানানোর পাশাপাশি শিশুর আঁকা ছবিকে বিকৃত উল্লেখ করায় বিস্ময় প্রকাশ করেন তিনি। বিবিসিকে এসব জানিয়েছেন প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমাম।
মাননীয় প্রধানমন্ত্রী ছবিটি দেখে নিজে বললেন এই অফিসারটিকে পুরস্কৃত করা উচিত। অতি উৎসাহী হয়ে যে ওই জেলা আওয়ামী লীগের যে নেতার কথা বলছেন, এই ভদ্রলোক 5 বছর আগেও আওয়ামী লীগে ছিলেন না, অতি উৎসাহী এই আমাদের ভেতরে ঢুকে এই কাজটি করেছেন।
সরকারি কর্মকর্তাকে যেভাবে আদালতে নেওয়া হয়েছে তার নিন্দা জানিয়ে এ ব্যাপারে সংশ্লিষ্ট ডিসি, এসপির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান HT Imam. Murshiduzzaman Himu, Jamuna news.